নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে ছাদ বাগানে আমি কুন্দ জুঁই ফুল সম্পর্কে অনেকগুলি তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না। অনেকেরই কুন্দ ফুল সবসময় হয় না, কিংবা অনেক জাতের ফুল হয়ে থাকে, গাছ হয়ে থাকে, সেগুলো সব সময় সেই গাছে ফুল হয়ে থাকে না। তাও কিছু কিছু গাছ আছে যেগুলো প্রায় সারা বছরই ফুল হয়ে থাকে এই কুন্দ ফুলের ক্ষেত্রে। তাই জন্য কুন্দ ফুলকে সারা বছর ফুল আনতে গেলে কিংবা এর সঠিক গ্রোথ এবং শেপে আনতে গেলে কী কী করা উচিত সেই সম্পর্কেই আমি আপনাদের সামনে একটি সম্পূর্ণ তথ্য তুলে ধরব। আমার এই যে গাছটি আছে, এই গাছটিতে শীতের পরবর্তী সময়ে ব্যাপক ফুল ধরে, কিন্তু সারা বছরই অনেক কম বা ফুল আসেই না বললেই চলে। তাই আমি একে সারা বছরের থেকে শীতের পরবর্তী সময়ে একে একটু যত্ন করে দিই, সেই সময়ই এ অনেক ফুল ফুটিয়ে তোলে। এই গাছে ফুল না আসলে কী কী করা উচিত এবং কোন কোন খাবার দেওয়া উচিত সেটি আমাদের জেনে রাখা খুবই প্রয়োজন। এই গাছে রাসায়নিক উপায়ে বা রাসায়নিক কীটনাশক বলুন কিংবা রাসায়নিক সার বলুন, এগুলো প্রয়োগ করলে খুব একটা ভালো পরিণতি হয় না। এই গাছে জৈব উপায়ে গোবর সার বলুন, নিমখোল বলুন, তারপরে আপনার যে সমস্ত আমাদের পাতা পচা কিংবা আনাজের খোলা, এই সমস্ত পচিয়ে যে সমস্ত সার খোল হয় সেগুলি যদি আমরা এই গাছে ব্যবহার করতে পারি তাহলে এর রেজাল্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট আসে। তাহলে আমরা ওইগুলোই ব্যবহার করার চেষ্টা করব। কীভাবে করব আমি বলে দেবো ধীরে ধীরে, ভালো করে শুনতে থাকুন। আমার এই গাছটাই যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারির শেষের দিকে ফুল আসতে শুরু করে, সেহেতু আমাকে অক্টোবর নভেম্বর মাসে একের সম্পূর্ণ পরিচর্যাটি করে তুলতে হবে। এই মুহূর্তে আমার গাছটিতে ফুল চলে এসেছে, এখন ফুল চলে এসেছে, ঠিক আছে চলে এসেছে, আমি তাই জন্য একটু হার্ড প্রুনিং থেকে এড়িয়ে যাচ্ছি। গাছে যেহেতু ফুল চলে এসেছে আমি একে হার্ড প্রুনিং করতে হবে। এবং আমার যখন এর গোড়ার দিকে যাবেন, মাটিটি দেখবেন, দেখবেন এর মাটিটি শিকড় উপরে উঠে আসার একটা প্রবণতা দেখতে পাবেন। এই শিকড় উঠে আসার প্রবণতাটা আপনি ঘাবড়ে যাবেন না, এটার স্বাভাবিক পরিণতি। এর শিকড় এতটাই উপর দিকে উঠে আসে সেটি আপনি কিছু করতেই পারবেন না। তাই যখন আপনি সার দেবেন, বিশেষ করে জৈব মিশ্র সারগুলো যখন দেবেন, তখন দুই থেকে আড়াই ইঞ্চি এই সাইড থেকে মাটিটি তুলে ফেলবেন আর তাতে আপনি সার দেবেন, ফাঙ্গিসাইড দিয়ে আবার মাটিটি বুঝিয়ে দেবেন, অর্থাৎ চাপান সারের মতো করে একে সার দেবেন। বছরে তিন থেকে চারবার এরকম করে সার যদি দিতে পারেন তাহলে দেখবেন আপনার গাছের গ্রোথ এবং কুঁড়ি ফুল এই গাছে ভরে যাবে এবং সঠিক গ্রোথও আসবে।
এবার বলি, এই গাছটিতে শীতের পরবর্তী সময় যেহেতু ফুল আসে, আমি কি তাহলে অন্য সময় ফুল পাবো না? হ্যাঁ পাবো। একে একটু মাসে মাসে কিংবা দু মাস অন্তর অন্তর যদি আমি খোল পাচা জল একটু ঘন করে দিতে পারি এবং মাটিটা একটু ড্রাই রাখতে পারি হালকা হালকা, তাহলে কিন্তু এই গাছে অনেক ফুল চলে আসবে, কুঁড়ি চলে আসবে। বর্ষাকালটা হয়তো হবে না, কিন্তু বর্ষার পরবর্তী সময় ধরুন এখন এই মুহূর্তে দেখুন আমার গাছে ফুল এসে গেছে অলরেডি, কিন্তু আমার এই গাছটির জাত যেই জাত সেই জাতটা অনুযায়ী এই কুন্দ জুঁইয়ে শীতের পরবর্তী সময় ফুল আসে। কিন্তু আমি যেহেতু একে একটু সারখোল মিশ্রিত বিভিন্ন পরিচর্যা করে দিয়েছি এবং এর গোড়াটা একটু খুঁচিয়ে খুঁচিয়ে আমি একে মিশ্র সার প্রয়োগ করে দিয়েছি, সেহেতু দেখুন আমার গাছটিতে ফুল ভরে উঠেছে এবং এর গ্রোথ দেখুন ব্যাপক হয়েছে। এবারে দেখুন গাছটি সেভাবে শেপ আসেনি, দেখতে পাচ্ছেন গাছটি সেভাবে শেপ আসেনি। এই গাছটিকে আমি হার্ড প্রুনিং করব, কিন্তু এই মুহূর্তে করব না, যেহেতু প্রত্যেকটি কুঁড়ি ডগায় ডগায় কুঁড়ি চলে এসছে, আপনি দেখতে পাবেন। হ্যাঁ, প্রত্যেকটি ডগায় ডগায় কুঁড়ি চলে এসছে এবং ফুলও চলে এসছে। তাই জন্য আমি এখন হার্ড প্রুনিং থেকে একটু এড়িয়ে যাব, হার্ড প্রুনিং করিয়ে দেবো না। গাছটিতে অনেক ফুল চলে এসছে, কিন্তু হার্ড প্রুনিং করে দেবেন আপনারা যেই মাসে ফুল আসে তার দুই থেকে আড়াই মাস আগে। এবার হার্ড প্রুনিং আপনি আপনার মতো করবেন, একটা শেপে আনার চেষ্টা করবেন। ধরুন আমার এই ডালটি অনেক বড় হয়ে গেছে, প্রায় তিন থেকে চার ফুট হয়ে গেছে, তাই জন্য এই যেই ডালগুলো দেখবেন তিন থেকে চার ফুট হয়ে গেছে, সেইগুলোকে অর্ধেক অবস্থা থেকে দু ফুট আড়াই ফুট রেখে আপনি হার্ড প্রুনিং করতে থাকুন। এবং যেই ডালগুলো দেখবেন নিচের দিকে শুয়ে গেছে, দেখুন নিচের দিকে শুয়ে গেছে, এইগুলোকে কেটে দেবেন। দেখবেন পরবর্তী অবস্থায় যেই সমস্ত ডালগুলো বের হবে সেগুলো মাটির উপর থেকে বের হবে এবং এরকম এরকম উপরে আসবে। সেহেতু আপনার এই যে ফুলের কুঁড়িগুলো বা ফুলগুলো হবে উপর দিক করে, বা উপরের দিকে থাকলে আপনার ফুলগুলোকে দেখতে ভালো লাগবে। একটি সঠিক এর শেপ আনাটাও কিন্তু আপনার গাছের পক্ষে অনেকটা ভালো। এবারে বলে রাখি, এই গাছের মাটিটি ধরুন গাছ হচ্ছে না, গাছে ফুল হচ্ছে না, গাছে গ্রোথ হচ্ছে না, এই গাছের মাটিটি কীরকম প্রস্তুত করেছেন সে ব্যাপারে একটু আপনাকে মনে করিয়ে নিতে হবে যে কী আমি মাটিতে দিয়েছিলাম। যদি আপনি মাটি সাধারণভাবে করে থাকেন সেক্ষেত্রে গাছে সেভাবে গ্রোথ আসবে না। যদি আপনার কাছে ফুল না আসে তাহলে আমি বলবো গাছটিকে একবার ভালো করে রিপোর্টিং করিয়ে দিন। যদি আপনার শীতের পরবর্তী সময়েও ফুল আসে তাহলে আপনি এই মুহূর্তে রিপোর্টিং করতে পারেন, না হলে সেই ফেব্রুয়ারি কিংবা মার্চের প্রথম দিকে করবেন, সে সেক্ষেত্রে একটু দেরি হয়ে যাবে। তাও বলবো যে আপনারা একবার গাছটিকে রিপোর্টিং করিয়ে দেবেন। রিপোর্টিং করার সময় এর মাটিটিকে একটু ঝুরঝুরে একটু হালকা ধরনের করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই গাছে ফুল আসার যে একটা ব্যাপার থাকবে, প্রবণতা থাকবে, সেটি অনবরত আসবেই আসবে। কুঁড়ি, একটি কুঁড়ি থেকে ফুল হবার সাথে সাথেই দেখবেন অপর প্রান্তে গাছের ডাল কুঁড়িতে ভরে উঠেছে। এই ব্যাপারটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। সেই সময় প্রথম অবস্থায় গাছটিতে মাটি কী ধরনের দেওয়া উচিত। ধরুন এক ভাগ ভার্মি কম্পোস্ট দেবেন, এক ভাগ কোকোপিট দেবেন, এক ভাগ বালি দেবেন, এক ভাগ সাধারণ মাটি দেবেন। এই সাধারণভাবে যদি মাটিটি আপনি করতে পারেন তাহলে কিন্তু এই গাছের গ্রোথ এবং এই গাছে ফুল আসার যে প্রবণতা এটি ব্যাপক দেখা যায়। এটি বোঝা গেল। এবারে বলি এই গাছটি আমি প্রুনিং বলে দিলাম, হার্ড প্রুনিং কোন সময় সময় করবেন, যখন ফুল আসে তার দুই থেকে আড়াই ঘন্টা আগে করলেই হয়ে যাবে। তাহলে হার্ড প্রুনিংয়ের ব্যাপারটা বলে দিলাম এবং প্রথম অবস্থায় কীভাবে মাটি তৈরি করবেন সেটি আমি খুব সহজভাবে বলে দিলাম, ঘরোয়া পদ্ধতিতে বলে দিলাম। এবারে বলি জৈব উপায়ে একে কীভাবে সার প্রয়োগ করা যেতে পারে। ধরুন আমাদের বাড়িতে যে সমস্ত আনাজের খোলাগুলো পড়ে থাকে সেগুলিকে আপনি এক থেকে দুই সপ্তাহের মতো জলে ভালো করে ভিজিয়ে পচিয়ে নেবেন। সেই জলটা একে প্রত্যেক মাসে মাসে দিতে থাকবেন, তাহলে দেখবেন এই গাছের একটা আলাদা ধরনের গ্রোথ আসবে এবং পাতাগুলো সবুজাভ থাকবে এবং এর ডালগুলো যে থাকবে দেখবেন অনেক মোটা মোটা হবে এবং প্রত্যেকটি ডাল বা পাতার প্রান্ত থেকে আবার একটি করে ডাল বের হবে। দেখুন আমার কত ডাল বেরিয়েছে এইভাবে এবং কুঁড়িয়ে চলে এসছে প্রত্যেকটি ডালে ডালে, দেখুন কত কুঁড়ি চলে এসছে, এইভাবে কিন্তু কুঁড়িও চলে আসবে। তাহলে আপনাদের এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে জৈব যে সমস্ত আমাদের জিনিসগুলো বের হয় ঘরের, সেইগুলো ওয়েস্টেজ জিনিসগুলো, সেইগুলোকে পচিয়ে আপনি জল করে তরল করে একে দিতে পারবেন। এছাড়াও বলে রাখি, আমাদের যে নিম খোল আছে এটা মাঝে মধ্যে দেবেন গোড়ার মাটিতে, যাতে কোনো পিঁপড়ে বা কোনো কেঁচো যাতে না হয়, তাহলে কিন্তু মাটির উর্বরতা শক্তি একটু কমে যাবে। অনেকে ভাবে যে কেঁচো হলে তো ভালো, কিন্তু এই গাছের প্রবণতাটা এমনই, এই গাছের শিকড়টা জমাট বাঁধে, জমাট যত বাঁধবে তত গাছের গ্রোথটা ভালো হয়। কেঁচো নিচে গিয়ে কী করবে, মাটিটিকে অক্সিজেন অক্সিজেনকে ঢুকিয়ে দেবে এবং ফুটো করে দেবে নিচের দিকে, তাহলে কী হবে, গাছের গ্রোথ সেভাবে আসবে না। এবারে বলি আপনাকে এর রোগ পোকার কী ব্যাপার ঘটে। দেখুন, রোগ পোকা রোগ পোকা এতে সেভাবে আসে না। আপনি এই গাছটি যখন বসাবেন প্রথম অবস্থায়, তখন আপনি এক থেকে দু সপ্তাহ পর থেকেই একে নিমখোলে স্প্রে করতে আরম্ভ করবেন। কিন্তু ধরুন এতে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ ঘটে গেছে অলরেডি, ধরুন বিভিন্ন জায়গায় পাতা খেয়ে নিয়েছে বা পাতা এরকম কালো হয়ে গেছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ ঘটে গেছে, সেক্ষেত্রে আপনাকে একটু রাসায়নিক কীটনাশক ব্যবহার করা করতে হবে বা করা উচিত। আপনারা যে কোনো ভালো কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করবেন, সেক্ষেত্রে এ ঠিকঠাক হয়ে যাবে। সেরকমভাবে এতে পোকামাকড়ের আক্রমণ ঘটে না। আপনারা একে ফুল সানলাইট রাখবেন এবং মাঝে মধ্যেই দুই তিন মাস ছাড়াই এর গোড়াটা একটু খুঁড়িয়ে দেবেন, কারণ একটু জমাট বাঁধা অবস্থা থেকে যদি রিলিফ পায় তাহলে শিকড়গুলো আরও বাড়ার প্রবণতাতে থাকবে এবং গাছ গাছটি কী হবে, গ্রোথটা আরও শক্তিশালী হবে এবং এর ডালপালাগুলো বৃদ্ধি পাবে ভালো আর ডগায় ডগায় কুঁড়ি আসবে। তাহলে ফুল না আসার উপায়টা যদি আমরা জানি যে কেন ফুল আসছে না, তাহলে ফুল আসার ব্যাপারটারও আমরা করতে পারবো নিজে হাতে। তাহলে ভালো করে এই কুন্দ জুঁইকে যদি আমরা বাগানে পরিচর্যা করতে পারি, সারা বছরই এতে ফুল হবে, ফুল না আসার ব্যাপারটা কিন্তু হবে না। আর কুন্দ ফুল খুবই লো মেনটেনেন্স গাছ। এই গাছকে আপনারা ছাদ বাগানে করতে থাকুন এবং ছাদ বাগানে কিন্তু কুন্দ জুঁই খুব সহজেই বেশি বেশি করে ফুটতে থাকবে। আর এই সমস্তগুলো যে তথ্যগুলো আমি বললাম, এগুলো খুবই ঘরোয়া পদ্ধতি, এগুলো সাধারণ বাগানিদের ক্ষেত্রে কিছু ব্যাপারই নয়। তাই জন্য আমি বলবো আমার এই পদ্ধতিটি মেনটেন করুন এবং আপনার ছাদ বাগানে যাদের বিশেষ করে এই কুন্দ জুঁই ফুটছে না, তারা এই পদ্ধতিগুলো অবলম্বন করুন, হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। চোখের সামনেই দেখতে পাচ্ছেন, এই সিজন নয় এই ফুলের, আমার আমার যে গাছটি আছে তবুও দেখুন এই গাছটিতে অসংখ্য ফুল ফুটে গেছে। আপনাদের বাগানেও যে কুন্দ জুঁই আছে দেখবেন এই পদ্ধতিটি মেনটেন করুন, অসংখ্য ফুল ফুটে যাবে। এবার আরেকটি কথা মনে করিয়ে দিই, এই গাছটিকে একবার হার্ড প্রুনিং করিয়ে দেবেন ফুল আসার আড়াই থেকে তিন মাস আগে। তারপরে দেখবেন যে এই গাছের অবস্থাটা দেখবেন, গাছকে গাছের পাতা দেখতে পাবেন না, গাছ দেখতে পাবেন না, শুধু সাদা হয়ে থাকবে ফুলে ফুলে। তাহলে আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার এই ছাদ বাগান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।